হরে কৃষ্ণ। আমরা এখন বর্তমান অবস্থান করছি নৈমিষারণ্য। নৈমিষারণ্যের চক্র, যে চক্র মন্দির, যেটা নিয়ে ভগবান বিষ্ণুর হাত থেকে চক্র আসছিল, এসে এই জায়গায় পড়েছিল সেই চক্র।
कल्लू, ओ कल्लू, बैठा यार, बैठा रात।
এক সময় সকল মুনি ঋষিরা তপস্যা করার জন্য জায়গা খুঁজতেছিলেন, কিন্তু কোনো জায়গায় পাচ্ছিলেন না। না পাওয়ার পরে কী হলো, তারপর ভক্তরা সব সকল মুনি ঋষিরা ভাবলো যে আমরা তো জায়গা পাচ্ছি না। তখন ভগবান বিষ্ণুর কাছে গেছে সব মুনি ঋষিরা, গিয়ে বলছে যে আমরা তো কিছু পাচ্ছি না, ভালো পবিত্র স্থান পাচ্ছি না, কীভাবে আমরা কি ইয়ে করব, তপস্যা করব। পরে ভগবান বিষ্ণু সেই চক্র বিষ্ণুর হাত থেকে সেই সুদর্শন চক্র পাঠাইছিল। যে চক্র এই পৃথিবীতে যে জায়গায় যেয়ে পড়বে সে হচ্ছে পবিত্র স্থান, এই জায়গাতেই তোমরা তপস্যা করবা। সেই নৈমিষারণ্য, সেই নৈমিষারণ্যেই এই চক্র পড়েছিল। সে কুণ্ড, এই কুণ্ডতে পড়ে একদম পাতাল লোকে চলে যায়। এই ভিতরে পড়ে পাতাল লোকে সেই সুদর্শন চক্র পাতাল লোকে চলে যায়। ভক্ত স্নান করছে। হরি বল।
लखनऊ से।
চলো।
मोबाइल के।
अभी 2 मिनट में सब काम तुम्हारे सामने।